কমিটি গঠন প্রক্রিয়াও প্রকাশ্যে হবে এবং আমাদের আন্দোলন সংগ্রামও প্রকাশ্যে হবে। আমরা ঘোষণা দিয়ে বলছি যে আমরা এই দখলদার সরকারের পতন আমরা ঘটাবো। যত আঘাত করবে ততই আমরা বিশ্বাস করি যে আমরা প্রবল প্রতিরোধে আমরা অবশ্যই ঘুরে দাঁড়াবো। আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে সাহসী বলার কিছু নেই, ছাত্রলীগের নেতাকর্মীদের লড়াই সাহসী আমাদের জন্য অনুপ্রেরণা। ছাত্রলীগের নেতাকর্মীদের অকুতোভয় বলার কিছু নেই, তাদের অকুতোভয় লড়াই আমাদের প্রেরণা। এবং আমাদের উপর অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নিষ্পেষণের বিরুদ্ধে প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের নেতাকর্মীরা ঘুরে দাঁড়িয়েছে, প্রতিরোধ করেছে, দেয়ালে দেয়ালে জয় বাংলা লিখে দিয়েছে, শেখ হাসিনাতেই আস্থা এই স্লোগান মানুষের কাছে পৌঁছে দিয়েছে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, দ্রব্যমূল্য বেড়েছে সেখানে তারা সহযোগিতা করার চেষ্টা করেছে, মানব মূল্যায়িত হবে। এবং যারা নেতৃত্ব দিচ্ছে তারাই আগামী দিনে আমাদের সংগঠনের নেতৃত্ব আসবে। যারাই মিছিল মিটিং সংগঠিত করছে, যারাই প্রতিবাদ করছে, যারাই প্রতিরোধ করছে, তারাই বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে নেতৃত্বে আসন হবে। এটি ইতিমধ্যেই এটি আমাদের সুস্পষ্টভাবে গ্রহণ করার সিদ্ধান্ত। আর গোটা বাংলাদেশে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিকভাবে আমাদের মিটিং চলছে এবং আমাদের কোনো গোপন কার্যক্রম নেই। আমাদের কিন্তু এই গোটা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করা হচ্ছে, দমন পীড়ন চালানো হচ্ছে। অতীত আপনারা দেখেছেন যে আমাদের সংগঠনের অভ্যন্তরে থেকে বিভিন্ন ধরনের কি ধরনের অনুপ্রবেশের কর্মকাণ্ড চালিয়েছে, অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়েছে। আমি ছাত্রদের কাছেই প্রশ্ন করতে চাই যে আমাদের রাজনীতি কি ধরেন ক্লাব ফুটবল, যেটা আপনি আজকে এক ক্লাব করলেন, পরের দিন আরেক ক্লাবে গেলেন, ট্রান্সফার ফি এটা দেখে, সুযোগ সুবিধা দেখে যখন যেটা দেখলো আপনি ক্লাব পরিবর্তন করে ফেললেন। তো যারা অনুপ্রবেশকারী তারা কিন্তু আজকে সেটাই করছে। তাদের সংগঠনের প্রতি ভালোবাসা, আদর্শিক অঙ্গীকার, মানুষের প্রতি মমত্ববোধ কোনোটি আসলে নেই। তো আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা আজকেও এই দমন পীড়ন, নির্যাতন এবং সরকারের তথাকথিত নিষেধাজ্ঞা সত্ত্বেও আমাদের কোনো গোপন কার্যক্রম নেই। আমাদের ওপেন কার্যক্রম এবং আমাদের কমিটি গঠন প্রক্রিয়াও প্রকাশ্যে হবে এবং আমাদের আন্দোলন সংগ্রামও প্রকাশ্যে হবে। আমরা ঘোষণা দিয়ে বলছি যে আমরা এই দখলদার সরকারের পতন আমরা ঘটাবো, এই ফ্যাসিস্ট শাসন ব্যবস্থাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের অধিকার আমরা ফিরে দেব। আমাদের দলের সাংগঠনিক লক্ষ্য অগ্রাধিকার সেটি নয়, বাংলাদেশের জনগণের ক্ষমতা আমরা জনগণের কাছে ফিরে দেব, বাংলাদেশের জনগণের নাগরিক অধিকার আমাদের পুনঃপ্রতিষ্ঠিত করব, মুক্তিযুদ্ধের অঙ্গীকার আমরা এই মর্মবোধকে প্রতিষ্ঠিত করবো। গোটা বাংলাদেশের ছাত্রলীগের নেতাকর্মীদের এটি ওয়াদা, ছাত্রলীগের নেতাকর্মীদের এটি শপথ, এটি যে কোনো মূল্যেই বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা করবে, প্রকাশ্যে আমরা বলছি এবং আমরা সেটি করবো। এবং সেই ধারাবাহিকতায় আমাদের কর্মকাণ্ড চলছে এবং কমিটি গঠন প্রক্রিয়া সেটিও আমাদের একটা নিয়মিত কার্যক্রমের অংশ। আমাদের আজকে এই দখলদার সরকার ঘোষণা দিয়ে বেড়াচ্ছে বিভিন্নখানে পুলিশদেরকে ছাত্রলীগের নেতাকর্মীদের তালিকা, ছাত্রলীগের নেতাকর্মীদের তালিকা সংগ্রহ করার প্রয়োজন, আমাদের সবকিছু প্রকাশ্য। আমাদের সেটি ফেসবুক ওয়েবসাইট হোক, ওয়েবসাইট যদিও তারা এখন আমাদের, আপনি জানেন যে আমাদের এক ধরনের সাইবার আক্রমণের শিকার হয়েছে, আমাদের ফেসবুক সবকিছু আমাদের প্রকাশ্যে কার্যক্রম চলছে এবং প্রকাশ্যেই কার্যক্রম চলবে। যত আঘাত করবে ততই আমরা বিশ্বাস করি যে আমরা প্রবল প্রতিরোধে আমরা অবশ্যই ঘুরে দাঁড়াবো। এবং যারা আজকে এই ধরনের হম্বি তম্বি করছে, এটা করছে সেটা করছে, আমরা স্পষ্ট করে বলতে চাই যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ অবশ্যই যারা মুক্তিযুদ্ধের অঙ্গীকারে বিশ্বাস করে, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে, তারাই বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণ করবে। বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশের ইতিবাচক রাজনীতি, তারাই বাংলাদেশের ভবিষ্যতে তারা হাল ধরবে। এবং আমরা তৃণমূলের নেতাকর্মীদেরকে আমরা সেটি বলতে চাই যে তারা যে সাহসিকতার সঙ্গে ভূমিকা পালন করছে সেটি আমরা অবশ্যই মূল্যায়ন করবো। যারা সাহসিকতার সঙ্গে আছে তাদেরকে সাংগঠনিক কাঠামো আমরা আওতাভুক্ত করব এবং জেলা পর্যায়গুলোর সঙ্গে আমাদের ধারাবাহিকভাবে আমরা কাজ করার চেষ্টা করছি, সেটি আমরা অব্যাহত রাখবো। এবং আমাদের নেতাকর্মীদের অনেক সময় চয়েস করার ক্ষেত্রে, অনেক সময় মূল্যায়ন করার ক্ষেত্রে অনেক সময় আমাদের ভুল ত্রুটি হয়েছে, এটা আমরা নির্বিবাদে আমরা একেবারে খোলা মনে এটি স্বীকার করি এবং সেসব ভুল ত্রুটি সংশোধন করেই নেতাকর্মীদের কমিটমেন্ট, তাদের স্যাক্রিফাইস, তাদের লড়াই, তাদের সংগ্রাম, তাদের সাহস, এটির উপর ভর করেই আমরা ভবিষ্যতে বাংলাদেশ ছাত্রলীগের পথ চলা নির্ধারণ করবো। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদেরকে অভয় দেওয়ার কিছু নেই। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাই আমাদের গোটা দেশকে অভয় দেয়, দিবে। আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে সাহসী বলার কিছু নেই। ছাত্রলীগের নেতাকর্মীদের লড়াই সাহসী আমাদের জন্য অনুপ্রেরণা। ছাত্রলীগের নেতাকর্মীদের অকুতোভয় বলার কিছু নেই, তাদের অকুতোভয় লড়াই আমাদের প্রেরণা এবং আমাদের ঘুরে দাঁড়ানোর, আমরা বিশ্বাস করি যে আমাদের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার মাধ্যমেই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটিতে আমরা প্রত্যাবর্তন করব। ভয় এটিকে শিক্ষার্থীদের ভয় হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। ভয়টি আসলে কিসের, যে কি হবে না হবে? আজকে আমি তো মনে করি বরং বাংলাদেশের শিক্ষার্থীরা কি চায়, শিক্ষার্থীরা ক্যাম্পাসে একটা ভালো পরিবেশ চায়, ভালো মতো লেখাপড়া করতে চায়, ভালো লেখাপড়া করার পরিবেশ চায়, লেখাপড়া শেষ করে সরকারি বেসরকারি চাকরি, গবেষণা নিজের মতো যেন বেছে নেওয়ার সুযোগটি থাকে। এবং ছাত্র রাজনীতি নেতিবাচক দিকের কারণে স্বাভাবিক শিক্ষা গঠন প্রক্রিয়া, পঠন পাঠন প্রক্রিয়া যেন ব্যাহত না হয়, এটা কিন্তু বাংলাদেশ স্টুডেন্টদের চাওয়া। মনে হয় ভয়টা আসলে তাদের, যারা আসলে শিক্ষার্থীদের হত্যা করার ক্ষেত্রে পেছনের প্রেক্ষাপট রচনা করেছে, বিভিন্ন গ্যাংগুলোর সঙ্গে যারা সমন্বয় তৈরি করেছে এবং যারা পুলিশ হত্যায় নেতৃত্ব দিয়েছে, ছাত্র হত্যায় যারা নেতৃত্ব দিয়েছে, ছাদে বারান্দায় শিক্ষার্থীদেরকে গুলি করেছে ভেতর থেকে বাইরে থেকে এবং তার দায় চাপিয়ে দিয়েছে। আমি মনে করি যে ভয়টা আসলে তাদের, যে তারা জানে যে তাদের এই কোমর ফাঁস হয়ে যাবে, এই কোমর ফাঁস হয়ে যাওয়ার ভয়। ভয়টা আসলে তাদের, যারা আজকে এই কিংস পার্টি সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে তারা দিব্যি রাজনীতি করে বেড়াচ্ছে এবং নিজেরাই সবকিছু ঠিক করে দিচ্ছে। বাংলাদেশ জনগণ কি চায় না চায় সেটি তো কেউ জানে না, বরং নিজেরাই জনগণের প্রতিনিধি হয়ে, নিজেরাই জনগণের স্বয়ংক্রিয় প্রতিনিধি, অটোমেটিক প্রতিনিধি হয়ে তারা জনগণের মালিকানা নিয়ে তারা নিজের ইচ্ছে মতো সবকিছু বলেছে। ভয়টা আসলে তাদের, যারা নিজেদের অবৈধ ক্ষমতার নিরাপত্তা আর অনেকদিন বাড়াতে চায়, যারা নিজেদের নির্যাতন, জুলুম, দমন পীড়নের স্টিম রোলার আরো অবারিত রাখতে চায়, যারা বিভিন্ন ধরনের ফৌজদারি অপরাধ করেছে, যারা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হয়েছে, যারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে অনৈতিক সুযোগ সুবিধা গ্রহণ করেছে, ভয়টা আসলে তাদেরই। এবং তারাই তাদের ভয় শিক্ষার্থীদের ভয় হিসেবে চালিয়ে দিয়ে নিজেদের অবৈধ দুর্নীতি বিত্ত বিভাগের গ্যারান্টি আসলে চাচ্ছে। আর সরকারের কাছে সরকার যদি তিনজন প্রশ্ন করলেই তারা হচ্ছে যে চাকরি বাতিল করে দেয়। চাকরি বাতিল কি? চাকরি বাতিল তো ছোটখাটো বিষয়। আজকে বাংলাদেশে 90% মিডিয়ায় যারা সম্পাদক, সম্পাদকীয় পদে পরিবর্তন হয়ে গেছে স্বয়ংক্রিয়ভাবে, কোনো পদে কেউ নাই।
বিভিন্ন সাংবাদিক যারা ছিল তাদেরকে কিভাবে চাকরিচ্যুত করা হয়েছে, হাউসগুলোতে কিভাবে আক্রমণ করা হয়েছে। সরকারকে আসলে আগে বলা হতো যে বিটিভি নিয়ে নানা ধরনের সমালোচনা করা হতো, একটা বিটিভি, আজকে বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেলই বিটিভিতে পরিণত হয়েছে। এবং সরকার তো প্রশ্ন করার কারণে চাকরি বাতিল করার দরকার নেই, সরকার চাইলে এই যে প্রশ্ন সেটই পাঠিয়ে দিতে পারে সাংবাদিকদের যে কি কি প্রশ্ন করা যাবে, কি কি প্রশ্ন করা যাবে না। আমার মনে হয় সেটি করতেই বাকি আছে এবং সেটিও তারা করবে। আর আজকে বাংলাদেশে আমরা যেটি দেখছি যে আমাদের এই এক হচ্ছে যে সরকার তো অবৈধ, সরকার তো কোনো সাংবিধানিক বৈধতা নেই, সরকার তো জনগণের ম্যান্ডেট বা প্রতিনিধিত্ব বহন করে না, এবং এই একটি বাস্তবতা আছে। আর একই সঙ্গে তারা আজকে বাংলাদেশের সার্বভৌমত্বের যে প্রশ্নটি রয়েছে, আমাদের মানচিত্র, আমাদের সীমানা, সেটিকে কিন্তু ঝুঁকির মুখে তারা ফেলেছে। এই ঝুঁকিগুলোর অনেকগুলো দিক রয়েছে। আপনি যদি দেখেন যে বাংলাদেশে একটি হচ্ছে যে বাংলাদেশে আপনি গোটা পৃথিবীতেই জানেন যে উগ্রবাদী সন্ত্রাস কতগুলো রাষ্ট্রের স্থিতিশীলতা, মানুষের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং মানুষের প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি অধিকারের ক্ষেত্রে কিভাবে তারা ক্ষতিগ্রস্ত করেছে। তো এই সার্বভৌমত্ব কিংবা মানুষের জনগণ, একটা রাষ্ট্রের প্রধানতম কাজই তো মানুষের সিকিউরিটি দেওয়া, রাষ্ট্রের কাজই তো জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। তো বাংলাদেশের সার্বভৌমত্ব নানা দিক থেকে চ্যালেঞ্জের সম্মুখীন। একটি হচ্ছে যে একটি উগ্রবাদী অভ্যুত্থান ঘটেছে এবং মৌলবাদী শক্তিগুলো আজকে প্রকাশ্যে একবারে স্টেট স্পন্সর ব্লেসিং নিয়ে তারা কর্মকাণ্ড পরিচালনা করছে। তো ভবিষ্যতে এই উগ্রবাদী শক্তিগুলো তারা ইতিমধ্যে বাংলাদেশ সংবিধানকে চ্যালেঞ্জ করেছে, ভবিষ্যতে মানুষের আইনকে তারা চ্যালেঞ্জ করবে, ভবিষ্যতে তারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করবে এবং মানুষের সমস্ত অধিকারকে কুক্ষিগত করে তারা নিজেদের শাসন, একটা অলৌকিক শাসন বাংলাদেশের উপর তারা বাস্তবায়ন করবে। তো এদিক থেকেও জনগণের সার্বভৌমত্বের ধারণা সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আরেকটা দিক হচ্ছে যে আমাদের যে জিওগ্রাফিক্যাল সার্বভৌমত্ব রয়েছে সেটি দেখেন, আপনি দেখুন বাংলাদেশের সার্বিকভাবে একটা, শুধুমাত্র বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য একটা চ্যালেঞ্জ তারা তৈরি করেছে এই তাদের উগ্রবাদী ইন্টারন্যাশনাল নেটওয়ার্কিং যেটি রয়েছে সেটির মাধ্যমে। আর হচ্ছে তাদের যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এবং যেই কর্মকাণ্ডগুলো আমাদের সার্বভৌমত্বকে নানাভাবে ঝুঁকির মুখে পড়ছে। আজকে দেখুন একটা কমিশন তারা গঠন করেছে, বিডিআর কমিশন, নিজেদের খেয়াল খুশি মতো একটা কমিশন গঠন করেছে। সেই বিডিআর কমিশনের প্রধান, সরকারের যিনি একটি কমিশন প্রধান, তিনি আজকে মন্তব্য করছেন, এমন ধরনের মন্তব্য করছেন যেই মন্তব্য আমাদের আন্তর্জাতিক আইনের পরিপন্থী, যেটি জাতিসংঘ বিভিন্ন বিধিমালার পরিপন্থী এবং যেটি আরেকটি রাষ্ট্রের সার্বভৌমত্বের ধারণার পরিপন্থী। একটি রাষ্ট্রের বিডিআর কমিশনের প্রধান যখন এই ধরনের কথাবার্তা বলে যে দখল করে নিবে, এই দখল করে নিবে, এবং তখন পার্শ্ববর্তী যে কোনো রাষ্ট্র যখন পাল্টা চ্যালেঞ্জ দেবে, তার মানে কিন্তু আপনি হুমকি দিয়ে এক ধরনের পপুলিস্ট প্রপাগান্ডা আপনি নিয়ে আসছেন, দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করছেন, জবাবদিহীন মন্তব্য করছেন। এটির মাধ্যমে বাংলাদেশের জনগণকে কিন্তু আপনি বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। বাংলাদেশের সার্বভৌমত্ব যেটি রয়েছে সেই নিরাপত্তা কবচটিকে কিন্তু আপনি চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছেন। তো এই বাস্তবতার মুখে বাংলাদেশ রয়েছে। আরেকটা দিক হলো যে আমাদের এই আজকে দেখুন যে আমাদের এই পার্শ্ববর্তী রাষ্ট্রে যখন আরাকান, রাখাইন, রোহিঙ্গা এবং বিভিন্ন বিষয় নিয়ে যখন একটা সংকটময় পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, একটি হচ্ছে যে ইতিমধ্যে আমাদের এখানে 12 লাখ রোহিঙ্গা রয়েছে, যেটি শেখ হাসিনা সরকার যেটি ইতিমধ্যে একটি প্রক্রিয়ার মধ্যে নিয়ে এসেছিল, যেটির মাধ্যমে রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রক্রিয়া কিন্তু সুনিশ্চিত হয়েছিল এবং যেখানে সংশ্লিষ্ট সকল পক্ষকে সমন্বয় করেই শেখ হাসিনা সরকার সেটির সূচনা করেছিলেন। আজকে তারা বললো যে পরের ঈদে, এবং তারা একবার তো ঘোষণা দিয়েই দিল যে জান্তা সরকার, তারা মিয়ানমারের জান্তা সরকার রোহিঙ্গাদের ফেরত নিবে। তারা বলছে রোহিঙ্গাদের ফেরত নিবে, তারা বলার পরে আমরা দেখলাম যে আবার 2 লাখ রোহিঙ্গার ঢল আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি যে এখানে বিভিন্ন নন স্টেট যারা আর্মি রয়েছে তারা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে বিভিন্ন ধরনের উৎসব তারা করছে অস্ত্র সহ, এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মানবিক করিডোর, এবং তারা এটির নাম দিয়েছে মানবিক করিডোর, এবং এটির মাধ্যমে আপনি দেখুন যে একটি যুদ্ধবিধ্বস্ত অঞ্চল, যে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের 80 থেকে 90 ভাগ একটি বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, যেমন যেখানে সেখানে এবং রোহিঙ্গা সমস্যার সমাধান তারা করবে, অথচ তারা এই রোহিঙ্গা, আপনি জানেন যে মিয়ানমারের অভ্যন্তরীণ বিশেষ করে রাখাইন স্টেটে তাদের নিজেদের মধ্যকার রাখাইন এবং আমাদের রোহিঙ্গাদের মধ্যে, এখানকার রোহিঙ্গাদের মধ্যে কি ধরনের অভ্যন্তরীণ বিষয় রয়েছে।